Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস শুরু করছি Mock Test নাম্বার 64 এবং এর আগে আমরা 1 থেকে 63 পর্যন্ত মক টেস্ট নিয়ে নিয়েছি। তোমরা যারা নতুন আছো অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেখবে একটা প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই এর আগের মক টেস্টগুলো 1 নম্বর থেকে শুরু করে পুরোটা দেখে নেবে। আশা করি অনেকজন অনলাইন চলে এসছো। তো আজকে আমি এই কোশ্চেন সেটটা বানিয়েছি এই বছর এসএসসি যে এক্সামগুলো নিয়েছে, এসএসসি সিজিএল এবং এসএসসি এমটিএস, তো এই দুটো এক্সামই যত সম্ভব তোমাদের টিসিএস কন্ডাক্ট করিয়েছিল এবং রেলের NTPC এবং রেলের গ্রুপ ডি এটাও যত সম্ভব তোমাদের NTPC কন্ডাক্ট করবে, ঠিক আছে, যত সম্ভব, ঠিক আছে, এখন 100% শিওর না, বাট ওটাই হওয়ার চান্স বেশি। তো তারা কী ধরনের প্রশ্ন সেট তৈরি করছে সেটা তোমাদের দেখা অত্যন্ত জরুরি এবং স্ট্যাটিক জিকে কতটা ইম্পর্টেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো চাকরি ক্ষেত্রে সেটা তোমরা এই সেটটা করলে বুঝতে পারবে। তো ফার্স্ট প্রশ্নে চলে আসছি আমরা। কি দিয়েছে ফার্স্ট প্রশ্ন? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি বিভিন্ন কারণে কোনো ভারতীয় নাগরিকের সাথে বৈষম্য নিয়ে কাজ করে? তো এটা তোমার ফান্ডামেন্টাল রাইটসের মধ্যেই পড়ছে, তোমাদের ফান্ডামেন্টাল রাইটস মনে হচ্ছে মৌলিক অধিকারের মধ্যেই পড়ছে। আর্টিকেল 12 থেকে আর্টিকেল 35 পর্যন্ত মৌলিক অধিকারের কথাগুলো বলা আছে। তো এটা কত নম্বর ধারায় বলা আছে সেটা তোমাকে বলতে হবে। তো এটা হচ্ছে অপশন ডি, ধারা 15, ঠিক আছে। নেক্সট তোমাদের সেপারেটভাবে একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, সেটা অবশ্যই দেখে নেবে। 2 নম্বর, সিলভার ফাইবার রিভলিউশনের সাথে সম্পর্কিত কোনটি? কমেন্ট করো তাড়াতাড়ি। সিলভার ফাইবার রিভলিউশনের সাথে সম্পর্কিত কোনটি? এটাই 2019-এর এসএসসি সিজিএল এর প্রশ্ন। তো এটার অ্যান্সার হচ্ছে কটন বা তুলো যেটাকে বলা হয়, ঠিক আছে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এইটা প্রশ্নটা কি অ্যান্সার করতে পারে আমি একটু দেখতে চাই। এসএসসি এমটিএস এর প্রশ্ন, ভারতীয় প্রমাণ সময়টি ড্যাশ এর ক্লক টাওয়ার থেকে গণনা করা হয়। এই কোন জায়গার ক্লক টাওয়ার থেকে গণনা করা হয় ভারতের প্রমাণ সময়টি? দেখি কে এর সঠিক অ্যান্সার করতে পারে। তো 5 সেকেন্ড টাইম দিচ্ছি। তো এটার অ্যান্সার হয়ে যাচ্ছে মির্জাপুর, অপশন সি বা 3 নম্বর হচ্ছে এটার অ্যান্সার। 4 নম্বর প্রশ্নে চলে আসি, অনেকবার পড়িয়েছি। নিম্নোক্তদের মধ্যে কে ইংলিশ চ্যানেল পার করা প্রথম ভারতীয় মহিলা ছিলেন? প্রথম ভারতীয় মহিলা বলেছে, তো তাড়াতাড়ি কমেন্ট করো, সবাই পারবে এটা তোমরা। তো এটা হচ্ছে আরতি সাহা, অপশন এ বা 1 হচ্ছে এটার অ্যান্সার। এইটাও দেখো খুব নতুন একটা প্রশ্ন। 2007 সালে ইউটিআই ব্যাংকের নাম পরিবর্তন করে ড্যাশ করা হয়েছিল। এই ইউটিআই ব্যাংক এটা নাম চেঞ্জ করে এখন কোন ব্যাংক আছে সেটা তোমাকে কমেন্ট করতে হবে। তাড়াতাড়ি কমেন্ট করো কে কে জানো এর অ্যান্সারটা।
তো এটির অ্যান্সার হচ্ছে অ্যাক্সিস ব্যাংক, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, নতুন প্রশ্ন এটাও দেখো খুব সুন্দর একটা প্রশ্ন। কোন দলের সরকার 1978 সালে সেকেন্ড ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন গঠনের ঘোষণা করেছিল? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো এগুলো কিন্তু সব নতুন নতুন প্রশ্ন এবং টিসিএস কিন্তু খুবই হাই লেভেলের প্রশ্ন সেট করে, বিশেষ করে NTPC-তে তোমরা দেখবে অনেক হাই লেভেলের প্রশ্ন থাকবে, তো এগুলো সব তোমাদের কিন্তু করতে হবে। তো এটা অ্যান্সার হচ্ছে জনতা পার্টি, অপশন সি বা 3 নম্বর হচ্ছে এটার অ্যান্সার। বুকস অ্যান্ড অথার্স তোমাদের বলেছিলাম পরীক্ষায়, প্রত্যেক পরীক্ষায় আসে। বিকামিং এর রচয়িতাকে, বিকামিং এই বইটির রচয়িতাকে, 7 নম্বর প্রশ্ন, এটাও নতুন প্রশ্ন, তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটার অ্যান্সার হচ্ছে মিশেল ওবামা, সরি ওসামা না ওবামা, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ব্লু জে বা ইন্ডিয়ান রোলার ভারতের কয়টি রাজ্যের রাজ্য পাখি? এই ব্লু জে বা ইন্ডিয়ান রোলার এটা হচ্ছে একটা পাখি নাম, ঠিক আছে। তো ভারতের কতগুলি রাজ্যের রাজ্য পাখি এটা, স্টেট ফ্লাওয়ার, স্টেট বার্ড যেটাকে বলা হয়। তো কমেন্ট করো দেখি এটা কি অ্যান্সার করতে পারো। কোশ্চেনগুলো কিন্তু সত্যিই খুব স্ট্যান্ডার্ড লেভেলের ওরা বানিয়েছে, ঠিক আছে। তো এটি অ্যান্সার হচ্ছে 4টি স্টেটের। নেক্সট চলে আসি, শ্বসনতন্ত্রের উপর অংশটি, শ্বসনতন্ত্রের উপরের অংশটি ছোট চুলের মতো কাঠামো বা আকারের সরবরাহ করে, যাকে কি বলা হয়? মানে দেখতে চুলের, মানে সরু একটা চুলের মতো, ঠিক আছে। তো এটা কি সেটা এটা কোশ্চেনটা বলেছে। তো এটা অ্যান্সার হচ্ছে সিলিয়া, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, দেখো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট দিয়ে তোমাদের একটা সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছিলাম, সেখান থেকে ডাইরেক্ট প্রশ্ন এসছে। যদি ওটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের সেপারেট ভিডিওটা স্ট্যাটিক জিকের ক্লাস ওয়ানে যত সম্ভব বানিয়ে দিয়েছিলাম, তো যারা দেখেছো এটা অ্যান্সার করতে পারবে। প্রশ্নটা কি, নিচের কোনটিকে 2018 সালে ইউনেস্কো দ্বারা ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে ঘোষণা করা হয়েছে? তো এগুলোর মধ্যে কোনটাকে 2018-তে বলেছে, ঠিক আছে। আমি একদম তোমাদের আপ টু 2019 পর্যন্ত করিয়ে দিয়েছি। এবং ভারতে এখন টোটাল 38টি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, ঠিক আছে, এটা মনে রাখবে। এখানে এটার অ্যান্সার হচ্ছে, যারা পড়েছে অবশ্যই অ্যান্সার করতে পারবে, মুম্বাইয়ের ভিক্টোরিয়ান গথিক এবং আর্ট ডেকো এনসেম্বলকে এটাকে করা হয়েছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, ঠিক আছে। নেক্সট চলে আসি আমরা 11 নম্বর প্রশ্নে। 11 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, কোন গ্যাস কয়লা খনিতে বিস্ফোরণ ঘটায়? তো কে অ্যান্সার দিতে পারবে কমেন্ট করো, কোন গ্যাসটি কয়লার খনিতে বিস্ফোরণ ঘটায়? তো এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে মিথেন, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 2017-18 সালে ভারতের জিডিপিতে কৃষিক্ষেত্রের অবদান কত? তো এটা 2019-এরই প্রশ্ন এসেছিলো, তাই এই প্রশ্নটাও নিয়ে নিয়েছি, তোমাদের পড়ে রাখা উচিত। 2017-18 সালে ভারতের জিডিপিতে, জিডিপি মানে হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, ঠিক আছে, সেক্ষেত্রে কৃষিক্ষেত্রের অবদান কতটা? তো কৃষিক্ষেত্রের অবদান হচ্ছে 171। এবার দেখো, পিন ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কমেন্ট করো তাড়াতাড়ি, পিন ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো পিন ভ্যালি জাতীয় উদ্যান এটি হচ্ছে হিমাচল প্রদেশে অবস্থিত। তো আমি সকালে প্রতিদিন 10টার সময় স্ট্যাটিক জিকে ক্লাস শুরু করে দিয়েছি। টোটাল 25 থেকে 30 ধরনের স্ট্যাটিক জিকে ক্লাস আমরা করব। 5 ধরনের স্ট্যাটিক জিকে ক্লাস এখন পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো ওইটা অবশ্যই কিন্তু দেখবে যদি পরীক্ষায় পাস করতে যাও। নেক্সট চলে আসিস 14 নম্বর প্রশ্নে, ভাওয়াই কোন রাজ্যের লোকনৃত্য? ভাওয়াই কোন রাজ্যের লোকনৃত্য? তাড়াতাড়ি কমেন্ট করো, ভাওয়াই কোন রাজ্যের লোকনৃত্য? দেখো এখন আর সেই নর্মাল টাইপের কোশ্চেন কিন্তু আসছে না, স্ট্যান্ডার্ড লোকনৃত্য দিচ্ছে, ড্যান্স ফর্ম দিচ্ছে, কিন্তু খুব ইজি টাইপের দিচ্ছে না। তো এটা হচ্ছে রাজস্থানে, ঠিক আছে? নেক্সট, ভারতের নীল বিপ্লবের জনক হিসাবে পরিচিত কে? কমেন্ট করো তাড়াতাড়ি। এটা নীল বিপ্লব মনে হচ্ছে ব্লু রেভলিউশন। কিছুক্ষণ আগে একটা পড়েছিলাম না সিলভার ফাইবার রেভলিউশন, এই রেভলিউশন নিয়ে একটা সেপারেট ভিডিও আমি তোমাদের ওই ইয়েতে বানিয়ে দেবো, তোমাদের যেটা স্ট্যাটিক জিকের ক্লাসগুলো করাচ্ছি ওখানে একটা সেপারেট ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে হীরালাল চৌধুরী, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। দিব্যেন্দু বড়ুয়া নিম্নলিখিত কোন খেলাটির সাথে জড়িত? তো তোমাদের স্ট্যাটিক জিকের যে সিলেবাসটা বানিয়ে দিয়েছিলাম সেখানে বলেছিলাম বিভিন্ন স্পোর্টস পার্সন তারা কোন খেলার সাথে যুক্ত, এখান থেকে প্রশ্ন আসবেই। তো দিব্যেন্দু বড়ুয়া তাড়াতাড়ি কমেন্ট করে দেখি কি অ্যান্সার করতে পারে। তো এটি হচ্ছে দাবা খেলার সাথে যুক্ত, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোনটি পারমাণবিক শক্তি কেন্দ্র নয় বলেছে? দেখে যখন এসএসসিতেও নয় দিয়ে প্রশ্ন আসতে শুরু করে দিয়েছে, তো কমেন্ট করো। তো এইগুলোর মধ্যে রামগুন্ডাম এটি কোনো পারমাণবিক শক্তি কেন্দ্র নয়। কুইট ইন্ডিয়া মুভমেন্ট মানে হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন কখন শুরু হয়েছিল? খুব বিজি প্রশ্ন, অনেকবার পড়িয়েছি তোমাদের, কমেন্ট করো তাড়াতাড়ি। কুইট ইন্ডিয়া মুভমেন্ট বা ভারত ছাড়ো আন্দোলন কখন শুরু হয়েছিল? তো এটা হয়েছিল 1942 সালে, ঠিক আছে? নেক্সট চলে আসি, নিচের কোন মন্দিরটি রাষ্ট্রকূট রাজবংশ দ্বারা নির্মিত? এটা তোমরা যদি কেউ ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের ভিডিওটা দেখে থাকো সেখানেই আমি এটা পড়িয়েছিলাম, ঠিক আছে? তো সেটা তোমরা একবার দেখে নিতে পারো। তো এটা হচ্ছে কৈলাস মন্দির, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কোন ক্ষেত্রে সরস্বতী সম্মান পুরস্কার দেওয়া হয়? তাড়াতাড়ি কমেন্ট করো, কোন ক্ষেত্রে সরস্বতী সম্মান পুরস্কার দেওয়া হয়? তো এটির অ্যান্সার হয়ে যাচ্ছে সাহিত্যে দেওয়া হয় সরস্বতী সম্মান। ইতালির নেপলসে অনুষ্ঠিত 30তম গ্রীষ্মকালীন বিশ্ববিদ্যালয় গেমস, মানে হচ্ছে ইউনিভার্সিটি গেমস যেটাকে বলা হয়, বিশ্ব ইউনিভার্সিটিতে মহিলাদের 100 মিটারে স্বর্ণপদক জয়ী ভারতের স্প্রিন্টারের নাম বলুন। তো কোশ্চেনের লেভেল দেখো, এটা কত হাই লেভেলের প্রশ্ন তোমাদের বানিয়েছে। এটা কিন্তু এসএসসি এমটিএস এর প্রশ্ন, যেটা মাধ্যমিক লেভেলের স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারে।
মাধ্যমিক পাস হলে। তো এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে দ্যুতি চাঁদ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এটা তোমাদের দেখবে আমি যে জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত Current affairs পড়িয়েছিলাম, যেটা তোমরা যারা যারা কিনে নিয়েছো ওই যে স্ট্যাটিক জিকের ক্লাস, সরি স্ট্যাটিক জিকে বলছি, 1 থেকে 45 পর্যন্ত যে মক টেস্ট এবং জানুয়ারি মাস থেকে জুন মাসের যে পিডিএফটা তোমরা কিনে নিয়েছো সেখানে দেখবে এটা আছে, তো ওটা একটু পড়ে নেবার একবার। নেক্সট, নিম্নলিখিত কোনটি মৌলিক কর্তব্যগুলিকে অন্তর্ভুক্ত করার প্রস্তাব করেছে? নিম্নলিখিত কোনটি মৌলিক কর্তব্যগুলিকে, মানে হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটি যেটাকে বলা হচ্ছে, অন্তর্ভুক্ত করার করেছে। তো এটা অ্যান্সার করো তাড়াতাড়ি, কি অ্যান্সার হবে? তো এটা অ্যান্সার হচ্ছে Swaran Singh committee, option D হচ্ছে এটার অ্যান্সার। আলীবর্দী খানের পরে কে বাংলার নবাব হন? তো 24 নম্বর প্রশ্ন দেখি কি অ্যান্সার করতে পারো। আলীবর্দী খানের পর বাংলার নবাব কে হয়েছিলেন? তো আলীবর্দী খানের পর বাংলার নবাব হয়েছিলেন সিরাজউদ্দৌলা, ঠিক আছে। তো অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, নিম্নলিখিতর মধ্যে কে হিন্দুস্তানের তোতা হিসাবে পরিচিত? তো এটা আমরা সবাই জানি যে আমির খসরুকে হিন্দুস্তানের তোতা বা হিন্দুস্তানের তোতা পাখি বলা হয়। এটা দেখো এই প্রশ্নটা খুব একটু স্ট্যান্ডার্ড লেভেল বানিয়েছে যাতে অনেকজন ভুল করবে। তো নিম্নলিখিত টেনিস খেলোয়াড়দের মধ্যে কে সবচেয়ে বেশি গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্টের শিরোনাম জিতেছে জানুয়ারি 2019 পর্যন্ত? ঠিক আছে। তো দেখো এখানে বেশিরভাগ লোক অ্যান্সার করবে রজার ফেডরার। তো এটা মনে রাখবে রজার ফেডরার এখনও পর্যন্ত 20টা গ্র্যান্ড স্ল্যাম জিতেছে, কিন্তু এই প্রশ্নটি অ্যান্সার হচ্ছে সেরেনা উইলিয়ামস, ঠিক আছে। তিনি এখনও পর্যন্ত 23টা গ্র্যান্ড স্ল্যাম জিতে আছে, ঠিক আছে। ছেলেদের মধ্যে যদি দিত তাহলে রজার ফেডরারই অ্যান্সার হয়ে যেত, কিন্তু ছেলে মেয়ে মিক্স করে দিয়েছে, সেই জন্য এখানে সেরেনা উইলিয়ামস অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। নেক্সট, বুকস অ্যান্ড অথার্স, এটা সবাই পারবে। A brief history of time বইটি লিখেছেন কে? তো এটি লিখেছেন স্টিফেন হকিংস। এবার দেখো এই প্রশ্নটার একটা নতুন, আন্না রাজাম মালহোত্রা যিনি 2018 সালে মারা গিয়েছেন তিনি কে? কমেন্ট করো তাড়াতাড়ি। 28 নম্বর প্রশ্ন, আন্না রাজাম মালহোত্রা যিনি 2018 সালে মারা গিয়েছেন তিনি কে? তো তিনি প্রথম ভারতীয় আইএএস অফিসার, ঠিক আছে। অপশন 3 নম্বর হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলে আসি, নিম্নলিখিত জোড়াগুলির সাথে কোনটির মিল নেই? তো এগুলোর মধ্যে কোনটা ভুল সেটা হচ্ছে প্রশ্ন। তো 29 নম্বর তাড়াতাড়ি কমেন্ট করো। তো এখানে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে তাওয়া গুজরাট, এটা সঠিক নয়। তো তাওয়া কোথায় আছে এটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ব্যাস সম্মান 2018 কাকে দেওয়া হয়েছে? তো অনেকজন এখনও মমতা কালিয়া অ্যান্সার মুখস্থ করে রেখে দিয়েছে। তো মমতা কালিয়া 2017-তে ছিল, ঠিক আছে, 2018-তে কিন্তু চেঞ্জ হয়েছে। তো কমেন্ট করো কী হবে 2018-তে। তো 2018-তে হচ্ছে তোমার লীলাধর জাগুদি। তো এটা তোমাদের Current affairs আমি পড়িয়েছিলাম, আশা করি অনেকজনেরই মনে থাকবে যারা যারা দেখেছো।
নিম্নলিখিত জোড়াগুলির সাথে কোনটির মিল নেই? এটাও ওড ওয়ান আউট দিয়েছে, তো কমেন্ট করো এগুলোর মধ্যে কোনটার মিল নেই। 31 নম্বর প্রশ্ন। সব প্রশ্নগুলোই অনেকজন নতুন প্রথম প্রথম দেখছে, ভয়ও লাগবে, তো অসুবিধা কিছু নেই, কয়েকদিন পর দেখবে এখান থেকে কিছু প্রশ্ন আমি আবার রিপিট করব, তখন সেগুলো যেন সঠিক অ্যান্সার তোমার মনে থাকে, ঠিক আছে? তখন যেগুলো পারবে না অবশ্যই মুখস্থ করে নেবে, এবং এই মাসের লাস্টের দিকে এই পিডিএফগুলো যেগুলো PDF দেওয়া হয়নি সেগুলো আপডেট করে দেবো, ঠিক আছে? তো এখানে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে চিচেন ইতজা ব্রাজিল, এটা হচ্ছে কোনো মিল নেই। নেক্সট, শেখ খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির দরগাটি কোথায় অবস্থিত? তো শেখ খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির দরগাটি এটি অবস্থিত হচ্ছে দিল্লিতে, ঠিক আছে? অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার চলে আসি 33 নম্বর প্রশ্নে। কি বলেছে দেখো, যে দুবার দেশের উপরাষ্ট্রপতি হয়েছিলেন কে? এনাদের মধ্যে এই চারটে অপশন যেটা রয়েছে এনাদের মধ্যে কে দুবার ভারতের উপরাষ্ট্রপতি হয়েছেন? তো এটা দেখবো কে অ্যান্সার করতে পারে। প্রথমেই ভুল অ্যান্সার দিয়ে শুরু হচ্ছে, তো এটা অ্যান্সার হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণন, ঠিক আছে? নেক্সট, কিশতওয়ার জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? কিশতওয়ার জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটি হচ্ছে জম্মু কাশ্মীরে অবস্থিত, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, 1924 সালে কংগ্রেসের বেলেগাঁও অধিবেশন চলাকালীন কংগ্রেসের সভাপতি কে হয়েছিলেন? এটা তোমাদের আমি বারবার পড়িয়েছিলাম, এটা আশা করি সবাই অ্যান্সার দিতে পারবে। তো এটা হচ্ছে মহাত্মা গান্ধী। এবং এটাও মনে রাখবে, মহাত্মা গান্ধী কংগ্রেসের এই একমাত্র 1924 সালে বেলেগাঁও সেশনে অধিবেশনে সভাপতি হয়েছিলেন, আর কোনো অধিবেশনে তিনি সভাপতি হননি, ঠিক আছে? এটা মনে রাখবে। নেক্সট, ভারতের স্টিল প্ল্যান্টের সাথে উল্লেখ করে কোনটি সঠিক? মানে এইগুলোর মধ্যে কোনটা সঠিক যেটা স্টিল প্ল্যান্ট রিলেটেড, ঠিক আছে? তো দুর্গাপুর উড়িষ্যাতে অবস্থিত নয়, এটা আমরা সবাই জানি। নেক্সট, রাউরকেল্লা পশ্চিমবঙ্গ, এটাও সঠিক নয়। বোকারো বিহার, এটাও সঠিক নয়। কিন্তু এইটা হচ্ছে সালেম তামিলনাড়ু, এটা হচ্ছে একদম সঠিক, এটা সবাই পারবে। নিচের মধ্যে কে ঢিং এক্সপ্রেস নামে পরিচিত? তো এটা সবাই অ্যান্সার করে দাও ফটাফট। তো হিমা দাস, হিমা দাস হচ্ছে ঢিং এক্সপ্রেস নামে পরিচিত। নিচের কোনটি মৌলিক অধিকারের সাথে সম্পর্কিত নয়? তো এটা তোমাদের এতবার পড়িয়েছি যে তোমাদের সবার মুখস্থ হয়ে যাওয়ার কথা যে সম্পত্তির অধিকার এখন কোনো মৌলিক অধিকার নয়। গিরো জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এটা সবাই পারবে। গিরো জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এটা হচ্ছে গুজরাটে। ভারতের ফিসক্যাল পলিসি নির্ধারণ করা হয় বা নির্ধারণ করে কে? কমেন্ট করো তাড়াতাড়ি। ভারতের ফিসক্যাল পলিসি নির্ধারণ করে কে?
তো এটা হচ্ছে অর্থমন্ত্রক, ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কে মুঘল সাম্রাজ্যের সাথে সম্পর্কিত নয়? এই চারজনের মধ্যে কে মুঘল সাম্রাজ্যের সাথে সম্পর্কিত নয়? তো এখানে তোমরা সবাই জানো শের শাহ সুরি, তিনি মুঘল সাম্রাজ্যের সাথে সম্পর্কিত নয়। তার সাথে হুমায়ুনের যুদ্ধ হয়েছিল, এটাও মনে আশা করি। নেক্সট, মুগা রেশম ভারতের কোন রাজ্যে সম্পর্কিত? তো মুগা এক ধরনের রেশম, ঠিক আছে, তো এই মুগা রেশমটি কোন রাজ্যে চাষ হয় সেটাই এখানে প্রশ্নটা বলতে চেয়েছে। তো কমেন্ট করো তাড়াতাড়ি কোন রাজ্যে হবে এটা। তো মুগা রেশম এটি হচ্ছে আসামে বেশি, সব থেকে বেশি চাষ হয়ে থাকে। আইনস্টাইনের জন্য নোবেল পুরস্কার পেয়েছিল, আইনস্টাইন এইগুলোর মধ্যে কোনটির জন্য নোবেল পুরস্কার পেয়েছিল? তাড়াতাড়ি কমেন্ট করো, আইনস্টাইন কোনটির জন্য নোবেল পুরস্কার পেয়েছিল? তো এটা মনে রাখবে, ফটোইলেকট্রিক প্রভাবের তত্ত্বের জন্য তাকে, ফটোইলেকট্রিক প্রভাবের তত্ত্বের জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, ঠিক আছে। এবং আজকের লাস্ট প্রশ্ন, গ্রাফিন হলো কি? গ্রাফিন হলো কি? তাড়াতাড়ি কমেন্ট করো, গ্রাফিন হলো কি? তো গ্রাফিন হচ্ছে কার্বনের অলট্রোপ। তো আজকে 44 কোশ্চেনই এই পেজের মধ্যে ধরেছে, দুটি পেজের মধ্যে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, এরকম ধরনের প্রশ্ন আরও নিয়ে আসবো কিনা সেটাও একটু কমেন্ট করে জানিও, এবং অবশ্যই একটা করে লাইক করে দেবে যারা যারা দেখছো, তোমরা যত বেশি লাইক করবে তত আমার ভালো লাগবে আরও নতুন নতুন ভিডিও আনতে তোমাদের জন্য, ঠিক আছে। এবং কার কত স্কোর হলো ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর কমেন্ট করে দেবে, আমি তখন একবার দেখে নেবো, ঠিক আছে। কারো যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার আমি ভুল বলেছি অবশ্যই কমেন্ট করবে, সেটা আমি আরেকবার ভেরিফাই করব এবং তারপরে পরের দিনে আবার সেটার আমি আপডেট করে দেবো। And thank you for coming.